আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আটশো টাকায় থাকবে লাক্সারি দামি ড্রেসের অফার, যেটা কোনোদিন চিন্তাও করেন নাই, যেটা কোনোদিন কি চিন্তাও করেন নাই যে আটশো টাকায় আপনি পাবেন দামি ড্রেসের অফার ইনশাআল্লাহ।
অফার চিন্তাও করে নাই।
শুরুতেই বলবো বোন, যারা অর্ডার করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে চলে যান, সেই ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাআল্লাহ সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। আজকে দুইটা প্রাইজের অফার দিব, ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু লং হবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ দেখানো স্টার্ট করে দিই আমরা। মাশাআল্লাহ, ড্রেসটা জলপাই কালার এবং কটনের মধ্যে, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্লিপটাও অনেক গর্জিয়াস। একটা হাতার মধ্যে যে পরিমাণ কাজ করছে, একটা দামি ড্রেসও এত পরিমাণ কাজ থাকে না। ইনশাআল্লাহ এই ড্রেস আপনি আটশো টাকায় পাচ্ছেন, এটা কিন্তু ইতিহাসের রেকর্ড করা একটা অফার পাচ্ছেন বোন।
রেকর্ড
আপনি এই ড্রেসের প্রাইস আছে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা, কারণ এটা কটনের মধ্যে রেডি ড্রেস। এই যে প্যান্টের পায়ের মধ্যে মানে নিক পোর্শনেও কাজ করা আছে, এটার প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকাতে।
আটশো টাকা,
নেক্সট কালার কালেকশনটা খুলো ইনশাআল্লাহ, নেক্সট নেক্সট কালারটা খুলো। ওরে আল্লাহ খাইছে, এটা তো আরো সুন্দর রে। হ্যাঁ, এটা কালারটা কি বটল গ্রিন?
অনেক সুন্দর, বটল গ্রিন,
ওরে বাবারে বাবা, ডিজাইন কি! হ্যাঁ, একের না পুরাই পুরাই একের।
একের ডিজাইন।
কালেকশনটা কি দেখেন যে কি পাচ্ছেন আপনি আটশো টাকা অফারে। মাশাআল্লাহ, সর্বসেরা কালেকশন পাচ্ছেন আটশো টাকা অফারে, ইতিহাস রেকর্ড। আর আরেকটা কথা বলে দিই যে বোন, সামনেই ঈদ, এক মাস পরেই কি রমজানের একটা আবার শুরু নাকি, কেনাকাটাও শুরু করে দিবেন ইনশাআল্লাহ।
ঈদ
আমি আমার বোনদেরকে বলবো আমি আমার বোনদেরকে বলবো যে বোন, আপনারা যদি ঈদের মধ্যে দামি ড্রেস কিনতে চান কম দামের মধ্যে, তাহলে বলবো যে বোন আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে কি হবে, আমরা প্রত্যেক দিন অফার দেই, আপনিও ঈদের জন্য দামি ড্রেসটা কম দামে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে কালো কালার, খুব সুন্দর। এটা প্রাইসও থাকবে কত টাকায়?
মাত্র আটশো টাকা, আটশো টাকায়,
আটশো টাকায়। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট সহ টু পিস প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা,
ঠিক আছে, নেক্সট কালেকশনটা দেখাও, নেক্সট কালেকশনটা দেখাও। নেক্সটের যে কালেকশনটা দেখাবো সেটা, আল্লাহ এটা কি হোয়াইট কালার?
হোয়াইট কালার,
কি রে, সাদা কালার তো বোনরা পাগল হয়ে থাকে জানো, সাদা কালার কিন্তু টাকা থাকে পকেটে, কিন্তু মিলানো যায় না। দেখো কাশ্মীরি সুতার কাজ পুরোটার মধ্যে, এই যে নিচে প্যানেল দেখো সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, এবং এই ড্রেসগুলো সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে করা হয়েছে। মাত্র আটশো টাকা অফার থাকবে। এটাও প্যান্ট সহ টু পিস, বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইনের সাদার মধ্যেই, এই যে এখানটা কিন্তু রাউন্ড শেপ, নিচের প্যান্টটা এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা, গলার ডিজাইনটা এটা, এবং হচ্ছে এই যে হাতার ডিজাইনটা এটা, মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে কত টাকায়?
আটশো টাকা,
আটশো টাকায় অফার, বড় ধরনের ডিসকাউন্ট। আল্লাহ, প্যান্টের দামই তো আছে হাজার বারোশো টাকা রে। প্যান্টের ডিজাইনটা কি কত সুন্দর প্যান্টের ডিজাইনটা। ঠিক আছে, তো এইবার আমরা লাক্সারি প্রোডাক্ট দেখাবো, যে লাক্সারি প্রোডাক্ট বাহিরে বিক্রি করে সাড়ে নয় হাজার টাকা, দশ হাজার টাকা। এটা নতুন কালেকশন, আজকেই আসছে কালেকশনটা। আমরা এই পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেসটা আপনাদেরকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ, যেটার প্রাইসটা মার্কেট প্রাইস এটা নতুন, কিন্তু একেবারেই নতুন। মার্কেট প্রাইস হচ্ছে এটা নয় থেকে সাড়ে নয় হাজার, দশ হাজার টাকা, কিন্তু আমরা দিব আজকে সর্বোচ্চ অফার প্রাইস ইনশাল্লাহ। প্রাইসটা শুনতে হলে একটু থাকেন ভিডিওতে, ইনশাল্লাহ বলে দিব আজকে অফার। স্টার্ট করে দাও ইনশাল্লাহ, একের পর এক খুলে খুলে দেখাও আজকে সব লাক্সারি প্রোডাক্ট। I high কি করছে রেডি, সেই না সেই কালেকশন সব থাকবে অফার প্রাইস ইনশাল্লাহ। বড় ধরনের রেকর্ড করা অফার দিব আজকে, রেকর্ড করা অফার দিব। কালারটা বোন মানে একের একটা কালার, দেখেন তো কালারটা কি করছে, গোল্ডেন কালার, এবং সম্পূর্ণ গলার ডিজাইনটা দেখেন, স্টোনের কাজ, পালের কাজ করা, এবং রয়েছে সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ বডির মধ্যে। এটা অনেক সুন্দর কাপড়টা, শিফন কাপড়, এবং অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই লেটেস্ট কোয়ালিটি লেটেস্ট ডিজাইনের ড্রেসটা আপনাদেরকে আমরা অফার দিয়ে দিব আজকে। পুরোটা বডির মধ্যে রয়েছে পালের ডিজাইন করা, একটু খেয়াল করেন আপনি তাহলে বুঝতে পারবেন, পুরো ডিজাইনটা রয়েছে পালের কাজ করা শিফন কাপড়ের মধ্যে। এটা দুপাট্টা দাও, এটা প্যান্টটা দাও, হ্যাঁ একটু স্পিড করতে হবে, স্পিড করো। এই যে এটা হচ্ছে গিয়া প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এবং এটা হচ্ছে স্লিপটা। স্লিপে যে পরিমাণ কাজ করছে রে বোন, স্লিপের দামই আছে দুই হাজার, শুধু স্লিপের দাম। এবং এই যে দুপাট্টা, এটা দুপাট্টা না, এটা মনে করতে হবে শাড়ি নাকি, এটা মনে করতে হবে শাড়ি, যে এত গর্জিয়াস ড্রেস আপনারা আজকে অফার প্রাইসে পাবেন।
শাড়ি।
ঠিক আছে, নেক্সট কালারটা দেখাও, নেক্সট এর কালারটা দেখাও। এটা কালারটা হচ্ছে মিষ্টি বাঙ্গি। আল্লাহ, একের নারে শরীর দেখার মতো না ড্রেসটা, পুরাই মাখন না ড্রেসটা।
কাজ কি?
আই হায় রে, কালেকশনটা কি করছে, হ্যাঁ? গলার ডিজাইনটা কি করছে, মাশাআল্লাহ। নিচের প্যানেল আর পুরোটার মধ্যে কাজগুলো কি সম্পূর্ণ রয়েছে আপনার, সম্পূর্ণ রয়েছে পালের কাজ করা, সম্পূর্ণ রয়েছে বোরিং এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এবং এটা হচ্ছে কি আপনার স্লিপটা। এবং আমি দুপাট্টাটা দেখাই আবার, এই যে দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা এটা বিশাল বড় দুপাট্টা বোন। এই দুপাট্টার দামই আছে পাঁচ হাজার টাকা, কিন্তু পুরো ড্রেস আপনি আজকে পাচ্ছেন আমাদের থেকে ছয় হাজার আটশো টাকা অফার।
আটশো টাকায়।
যে ড্রেস বাহিরে যদি আপনি কিনতে চান এখন মিনিমাম সাড়ে নয় হাজার থেকে দশ হাজার টাকা প্রাইস আছে এটা, কিন্তু আমরা দিলাম ছয় হাজার আটশো টাকা অফারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা এই যে এটা হচ্ছে লাইট গোল্ডেন নাকি, এটা লাইট গোল্ডেন কালার, মাশাআল্লাহ এটা আরো সুন্দর কালার। আর কাজ ফিনিশিং গুলো দেখো কত সুন্দর ডিজাইন, এটা লাইট ক্রিম গোল্ডেন। এবং এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে স্লিপ। প্রথমেই বলছি যে স্লিপগুলো এত গর্জিয়াস, স্লিপের দামই আছে দুই হাজার, আর অন্যার দাম আছে পাঁচ হাজার। এই ড্রেসের দাম বোন নয় দশ হাজার টাকা দাম বোন। আপনি যান না, আপনারা তো যদি পাকিস্তানি ড্রেস পরে থাকেন, দামি ড্রেস, অবশ্যই আপনার আইডিয়া আছে। আপনি একটু মার্কেট ঘুরেন, যাচাই বাছাই করেন ইনশাল্লাহ। আমার কাছে প্রথম আসার দরকার নাই, আপনি যাচাই বাছাই করেন, তখন তখনই বুঝবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার, পুরোটা বডিতে কাজ করা। এটা প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা, বিশাল অফার, ঝটপট নেন, এক্ষুনি নেন।
আটশো টাকায়।
ওনার খুলতে হবে না। এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে স্লিপটা, দুপাট্টাটা দাও, এই যে দুপাট্টাটা, এটা অনেক গর্জিয়াস দুপাট্টা আপু। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকাতে। এইবার আমরা দেখাবো আপনাদেরকে মিন্ট কালার, এটা light mint colour, light mint colour.
Nice.
ও নাইস পানি পাটা দেখার মতো, সেই কাজের ফিনিশিং কি আসলে original Pakistani dress, Pakistani dress.
কালার আছে।
আর তাওয়াক্কাল, একটা কথা মনে রাখতেই হবে, তাওয়াক্কালের ড্রেস, তার মানে কি বিশ্ব সেরা সুন্দর এই ড্রেসের মধ্যে থাকবে।
ব্র্যান্ড
প্যান্টের মধ্যে সেলফের কাজ, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা অফার, ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে লেমন, এটা ছিল একটু লাইট মিন্ট, আর এটা হচ্ছে lemon colour, light lemon colour, মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে ছয় হাজার আটশো টাকা। ঝটপট স্ক্রিনশট নেন, যারা অনলাইনে অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অর্ডার করে নিয়ে নেন।
অর্ডার করে নেবেন
আটশো টাকা অফার, ঠিক আছে। মাত্র থাকবে হচ্ছে আপনাদের জন্য ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা অফার।
ছয় হাজার আটশো টাকায়।
এটা সুন্দর পেঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, মাশাআল্লাহ। এই যে গলার ডিজাইন, ওটা ড্রেস, এগুলো যদি ঈদের জন্য নেয় রে, যে কত সুন্দর লাগবে ঈদের জন্য নিলে,
নাইস হবে।
অনেক সুন্দর লাগবে। ছয় হাজার আটশো টাকা অফার। তো সবাই ভালো থাকবেন বোন, আর মনে থাকবে তো সামনে রমজান, ঈদের জন্য ড্রেস নিতে হবে।
আটশো টাকায়
যদি কম দামে ড্রেস লাগে, ড্রেস কিনতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তাহলে প্রত্যেকদিন আপনি ভিডিও দেখতে পারবেন এবং দামি ড্রেস কম দামে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।